শুভ আগে যাস না, শুভ আগে যাস না ভাই।
আপনি ধর্ষণ করছেন এবং চাকরির নামে টাকা নিচ্ছেন, কি বলবেন?
কিচ্ছু বলার নেই। চাকরি আছে ধরে নাকি চাকরির টাকা নেয়?
দাদা, আপনাকে কি ফাঁসানো হচ্ছে?
এর বাকিটা বুঝে নাও।
আপনি টাকা নিয়েছেন বলছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা বর্তমান ধরে বসে আছে সবাই।
আপনি পাঁচ লাখ টাকা নিয়েছেন,
একটু পরে করি ভাই।
কি বলবেন?
যে পাঁচ লাখ টাকা দেবে তার দেওয়ার মতন হ্যাসিয়ত লাগবে।
দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া।
যে পাঁচ লাখ টাকা দেবে তার দেওয়ার হ্যাসিয়ত লাগবে। একটা লেবারের বাচ্চা কোনোদিন, একটা লেবার পাঁচ লাখ তো দূরের কথা, যার পাঁচশো দেওয়ার ক্ষমতা নেই। পাঁচশো
মানে কি মনে হচ্ছে বিরোধীরা চক্রান্ত করতে পারে?
কিচ্ছু বলবো না, বলার কিছু নেই। যেহেতু বলছে চাকরির টাকা, এটা একটা পারিবারিক একটা ক্যাচাল হয়েছিল, মারামারি হয়েছে একটা, সেটাকে ওরা অন্য জায়গায় নিয়ে গেল। বাকিটা
আপনার বিরুদ্ধে যে ধর্ষণের অভিযোগ, এটা কি বলবেন?
এটা কি বর্তমান তোমাদের মানে
কি বলবেন?
যে পাঁচ লাখ টাকা দেবে তার দেওয়ার মতন হ্যাসিয়ত লাগবে।
দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া।
যে পাঁচ লাখ টাকা দেবে তার দেওয়ার হ্যাসিয়ত লাগবে। একটা লেবারের বাচ্চা কোনোদিন, একটা লেবার পাঁচ লাখ তো দূরের কথা, যার পাঁচশো দেওয়ার ক্ষমতা নেই। পাঁচশো
মানে কি মনে হচ্ছে বিরোধীরা চক্রান্ত করতে পারে?
কিচ্ছু বলবো না, বলার কিছু নেই। যেহেতু বলছে চাকরির টাকা, এটা একটা পারিবারিক একটা ক্যাচাল হয়েছিল, মারামারি হয়েছে একটা, সেটাকে ওরা অন্য জায়গায় নিয়ে গেল। বাকিটা
আপনার বিরুদ্ধে যে ধর্ষণের
দাদা, কোনো পলিটিক্যাল কোনো বিষয় থাকতে পারে কি?
আব্দুল মান্নানকে দিনহাটার হাসপাতালে নিয়ে এসে তার মেডিকেলের পর কোর্টে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরলাম।
দাদা, কোনো পলিটিক্যাল কোনো বিষয় থাকতে পারে কি?
অভিযুক্ত আব্দুল মান্নানকে দিনহাটার হাসপাতালে নিয়ে এসে তার মেডিকেলের পর কোর্টে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরলাম।
বসে।